ঘরে যদি এত সুন্দর মজাদার একটা ফ্রাইড রাইস তৈরি করা হয় তবে কার না পছন্দ হবে, তাও আবার ডেকোরেশন করে সুন্দর করে লোভনীয়ভাবে তৈরি করে ফেলুন। আজকে আমি যেই ভেজিটেবল ফ্রাইড রাইসটা তৈরি করছি এর মধ্যে রসুন কুচির পরিমাণটা আমি বেশি পরিমাণেরই দেব, বেশি পরিমাণ দিলে টেস্টটা বেড়ে যায়। যেহেতু আমার এটা ভেজিটেবল ফ্রাইড রাইস, এর জন্য আমি সবজির মধ্যে নিচ্ছি ক্যাপসিকাম, গাজর আর বটবটি। চাইলে আপনারা নিতে পারেন, আমি এটা নেইনি, অপশনাল। পাতলা করে পেঁয়াজ কুচি কেটে নিয়েছি, আর নুডলসের মশলা লাগবে চার পাঁচটার মতো, আর সস লাগবে দুইটা, প্যাকেট সস হলেই হবে। এখানে একটা কড়াইতে তেল গরম করে আমি দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ রসুন। রসুনটা একটু ব্রাউন কালার হয়ে আসলে দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আর রসুনটা একসাথেই ভাজা ভাজা করব। হালকা একটু ব্রাউন কালার হয়ে আসলে এর মধ্যে দিয়ে নেব ডিম। পেঁয়াজ আর রসুন কুচিটা এক সাইড করে রেখে দিয়ে নিচ্ছি ডিম। ডিমটা কুচি কুচি করে ভাজা ভাজা করব। ঘন ঘন নাড়তে থাকলে ডিমটা ছাড়া ছাড়া হয়ে যাবে, ঝুরা ঝুরার মতো হয়ে আসলে এর মধ্যে দিয়ে নিচ্ছি নুডলসের মশলা একটা। এক প্যাকেট নুডলসের মশলা দিয়ে এটাকে আবার ভালো করে নেড়ে নেব। নাড়াচাড়ার পর এটার সাথে দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ সয়া সস। সয়া সসটা দেওয়ার পর ভালোভাবে আবার নেড়ে দিচ্ছি। নেড়ে দেওয়ার পর একে একে সবজিগুলো দিয়ে নেব। প্রথম দিয়ে নিলাম গাজরটা। গাজরটা একটু সেদ্ধ হতে সময় লাগে, এই জন্য আমি এটার সাথে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে নেব। আর দিয়ে নিচ্ছি সস। এক প্যাকেট সস দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে নেব, আর সামান্য পানি দিয়ে এটাকে একটু সামান্য সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। ক্যাপসিকামটা তাড়াতাড়িতে সেদ্ধ হয়ে যায়, তাই আমরা ক্যাপসিকামটা দিয়ে বেশিক্ষণ ওয়েট করব না, কেননা এটা তাড়াতাড়িতেই সেদ্ধ হয়ে যায় তাপ পেলে। এই ফ্রাইড রাইসটা তৈরি করে সবাইকে তাক লাগিয়ে দিন। এত অল্প সময় এত মজাদার করে তৈরি করে ফেলতে পারবেন ফ্রাইড রাইস। আর দিয়ে নিচ্ছি মটরশুঁটি। ঘরে আমার মটরশুঁটি ছিল, তো এটা কেন বাদ দেবো, যেহেতু ভেজিটেবল। তো এইটার সাথে আবার একটু সস দিয়ে নিলাম। সস দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে নিচ্ছি সেদ্ধ করা পোলার চালগুলো। সেদ্ধ করা পোলার চাল আমি যদি সেদ্ধ করতে যাই, দেখাতে গেলে ভিডিওটা বড় হয়ে যায়। এত সহজ আর এত সুন্দর করে একটা ভেজিটেবল ফ্রাইড রাইস তৈরি করে ফেললাম। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর আমার ফ্রাইড রাইসটা তৈরি হয়ে গিয়েছে, এখন টেবিলে পরিবেশনের পালা। আমি এর জন্য ডেকোরেশন করব। এই যে আমার ফ্রাইড রাইসটা কীরকম হয়েছে কালারটা তোমরা একটু কমেন্ট বক্সে জানাবা বন্ধুরা। আজকে বাসায় গেস্ট এসেছিলো, তাই অনেক রকমের আইটেম করেছিলাম। এটা হলো গরুর মাংসের স্টেক, অনেক মজা হয়েছিল। এটারও একটা রেসিপি দেবো আমি তোমাদেরকে, একদম সহজ উপায়ে তৈরি করতে পারবে। আর এই সুন্দর করে ডেকোরেশন করে ফেলেছি ফ্রাইড রাইসটা। একটা স্যুপের বাটি নেবে, স্যুপের বাটির মধ্যে ভেজিটেবল ফ্রাইড রাইসটা দিয়ে তারপর ভালো করে একটু হালকাভাবে চাপ দিয়ে নেবে। চাপ দেওয়ার পর দেখবে উপর করলেই একটা সুন্দর গোল শেপে ফ্রাইড রাইসের ডেকোরেশন হয়ে যাবে। এর মধ্যে রোস্ট আর গরুর মাংস যেটা তোমাদের পছন্দনীয় সুন্দরভাবে ডেকোরেশন করতে পারো। আমি আজকে কত কিছু তৈরি করেছি দেখো। তিন পদে ভর্তা করেছিলাম, চেওয়া মাছ করেছিলাম আর রোস্ট করেছিলাম ফ্রাইড রাইস দিয়ে খাওয়ার জন্য। গরুর মাংস ছিল। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।